দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবারের হাট দর্শক, তিন ফেব্রুয়ারী দুই হাজার পঁচিশ। আর মোটামুটি কিন্তু রয়েছে যেখানটা ক্রস এবং ফ্রিজিয়ান জাতের খামার উপযোগী ষাঁড় বাচ্চাগুলি বেচা কিনা হচ্ছে দর্শক। এখানটায় একটু দেখাবো আজকে কেমন বাজার দর যাচ্ছে। তা হাটের কিন্তু একবারে শুরুর সময় দর্শক, ছোট থেকে বড় সব ধরনের কিন্তু আমদানি আছে। বেচা কিনা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, লোকজন দেখা যাচ্ছে। আমরা বাইরে তো একটা দেখছি ক্রস, কিন্তু দারুণ একটা বাচ্চা আছে। সালাম আলাইকুম ভাই, বেচা কিনা পাটিপত্র কেমন আজকে বোঝা যাচ্ছে? মোটামুটি দুই হাট তো একটু স্লো গেল, এখন একটু পাটিপত্র বোঝা যাচ্ছে না, কম বোঝা যাচ্ছে না। দাম কেমন রাখছিলেন এটা মোটামুটি?
বিরাশি দাম চাচ্ছি ভাই,
বাচ্চা তো দারুণ দেখা যায় দর্শক, গঠন একটু শুরুতে কিন্তু বাচ্চাটা দারুণ হেভি দেখা যাচ্ছে। এই যে পায়ের ফুরগুলি মোটা আছে। সর্বোচ্চ দাম কত পাইছেন?
বাহাত্তর দাম কয়।
বাহাত্তর, পঁচাত্তরের ভিতর মাপ একটা, তাই না? বাচ্চা কিন্তু ভালো দর্শক, এগুলো পঁচাত্তরের ভিতর বেচা কিনা। এই পাশে একটা দেখছি, এটাও ভালো, চাচার হাতে আছে। চাচা আপনারটা কেমন চাই? এটা
করে বা ষাট ভাঙা দাম,
ষাট ভাঙে দাম দিচ্ছে, ষাট ভাঙে দিবেন না,
না হলে পঁয়ষট্টি পড়ে গেছে।
তাই না? দর্শক একটু কিন্তু উপরে চিন্তা ভাবনা। আর শুরুর দিকে দেখাশোনা কেবল চলছে, বেচা কিনা কিন্তু হবে দর্শক, একটু দেরি আছে। এর মধ্যে দিয়ে কিছু হয়ে গেছে বেচা কিনা। আর মহামারী কিন্তু এই পাশে যেটা দেখছি দর্শক, এগুলো সাইজে কিন্তু একটু বড়, মোটামুটি দশ মাস প্লাস বয়স হবে। চাচা ভালো আছেন? কি অবস্থা চাচার আজকে? পাটিপত্র ঢিলা ঢালা, দাম দিচ্ছে না মোটামুটি কাছাকাছি, অনেক ঘাটতি। দর্শক এই যে মোটামুটি দশ মাস বয়সের বাচ্চা ধরা যায়। এটা দাম কত রাখছিলেন আজকের বাজারে?
চা দাম বিশ,
একশো বিশ চাচ্ছেন, দশ বেচা কিনা।
দশ হলে বেচবো।
দর্শক দশ মাপ রাখছে বেচা কিনার। এই পাশে কিন্তু একটু শুকনো দেখি একটা, এই যে শুকনো ফ্রিজিয়ান কিন্তু লম্বা ছড়া বেশ ভালো। ভাইয়ের কালেকশন। ভাই ভালো আছেন? কেমন চাইছেন ভাই দাম এটার?
চা দাম পঁয়ত্রিশ ভাই,
একশো পঁয়ত্রিশ। বয়স কি পনেরো মাস হবে? কাছাকাছি, কাছাকাছি না?
দুধ খাই এখন।
এখনো দুধ খায় মায়ের। তবে এগুলো বাচ্চা কিন্তু অনেকটা লোড ধরবে দর্শক, খাবার যদি পর্যাপ্ত দেওয়া যায় মোটামুটি এক বছরে কিন্তু দশ মণ প্লাস লোড আশা করা যায়। কেমন মোটামুটি কাস্টমার কেমন বলে?
পনেরো পর্যন্ত বলে ভাই।
পনেরো বিশের ভিতর বেচা কিনা মাপ একটা, তাই না? তাহলে তো কাছাকাছি আছে, অল্পই কিন্তু বাদে আছে দর্শক। এগুলো পাটিপত্র কেমন বোঝা যাচ্ছে ভাই?
ভালো
ভালো, তাই না? চাচা এটা কত দাম চাইছেন আজকে?
বাজার আজার খারাপ তো,
খারাপ। কত কত দাম রাখছেন?
বিশ হাজার,
একশো বিশ চাচ্ছেন। আর কত বলে মোটামুটি?
পাঁচ দশ একশো।
নয় দশ একশো এর ভিতরে দাম দিচ্ছে। তাহলে তো অনেক ঘাটতি, দশ হাজার ঘাটতি তো টার্গেট থেকে। দর্শক একটু ছোটো মিলে সব মিলিয়ে আপনাদের একটু দেখাবো আমরা, বড় কিছু ধারণা দিলাম, একটু তিন মাস থেকে কিছু দেখাবো। আমদানি কিন্তু পর্যাপ্ত দর্শক, ঘুরে ঘাড়ে কিন্তু দেখানো সম্ভব নয়। তবে এখানে কিন্তু একটা বাচ্চা দেখছি, দারুণ বাচ্চা কিন্তু। এই যে বড় ভাই ভালো আছেন? কেমন? অনেক তো কাস্টমার দেখলাম আপনার এই গরুর কাছে, দাম বলে না? কাছাকাছি কাছাকাছি অল্পর জন্য বাদে আছে।
হ্যাঁ, কাছাকাছি।
বয়সে কি সাত মাস হবে এটা? ছয় থেকে সাত মাস বয়সের ভিতর। বয়সে কিন্তু হালকা, কিন্তু গ্রোথ বেশ ভালো। আর দারুণ মশানে কিন্তু দাঁড়িয়ে আছে, দেখার মতো বাচ্চা একটা। কেমন চাওয়া কেমন ভাই?
ভাই চা পঁচাশি
পঞ্চাশ। আর সর্বোচ্চ কত বলে মোটামুটি? কত বলে সর্বোচ্চ?
উনআশি পর্যন্ত দাম দিচ্ছে।
আশি। তো অল্প হইতে বাদে আছে, বিরাশি তিরাশি মাপ একটা।
হ্যাঁ
হাও হাও হাও। দর্শক বিরাশি তিরাশির ভিতর মোটামুটি এই বাচ্চাগুলো পেয়ে যাবেন, দারুণ বাচ্চা কিন্তু, গ্রোথের শুরুতে বেশ ভালো। ভাই পাশে কিন্তু সাইজে একটু ছোটোগুলো আপনাদের ধারণা দেবো। মোটামুটি কিন্তু তিন মাস থেকে যেগুলো হাতে আমদানি হয়েছে। দর্শক ভালো আছেন ভাই? মুখটা তো হাসি মুখি মনে হচ্ছে, বেচা কিনা হলো নাকি?
না ভাই, বেচা কেনা ভালো লাগে।
তারপরে হাসি মুখে ধরে আছেন। কাছাকাছি বলে না মোটামুটি? কেমন দাম দিচ্ছে?
পঞ্চাশ একান্ন।
পঞ্চাশ এখানে দিবেন না?
না,
কেমন, পঞ্চান্ন না বেশি? পঞ্চান্নের ভিতরে চার হাজার, তাহলে তো বেশি ব্যবধানে নয়, বেচা কিনা তো হবে আশা করা যায়।
তিন চার হাজারের মধ্যে বেচবো। ও ইনশাল্লাহ।
দর্শক তিন চার অর্থাৎ তিপ্পান্ন চুয়ান্নের ভিতরে বেচা কিনা এই বাচ্চাটি। চাচার বেচা কিনা হলো আজকে?
না, বেচা কেনা হয়নি।
শুধু ধরেই আছেন। জোড়া কেমন কাকা এটা? এটা তো একটু ভালো ওটার তুলনা, তিপ্পান্ন চুয়ান্ন।
তিপ্পান্ন চুয়ান্ন কয়,
আর ওটা একটু কম দিচ্ছে পঞ্চাশের ভিতর,
ওটা পঞ্চাশ ভাঙবা।
পঞ্চাশ একটু ভাঙে দাম দিচ্ছে। ওটা পঞ্চাশ ভাঙে দেওয়া যাবে না, এটি মোটামুটি পঞ্চান্ন ছাপ্পান্নের ভিতরে, কি বলেন দর্শক? এই যে পঞ্চান্ন ছাপ্পান্নের ভিতরে কিন্তু এই বাচ্চাগুলি মাপ একটা মোটামুটি। আর এই পাশে মোটামুটি যেগুলো বাধা দেখছি দর্শক, অলরেডি কিন্তু বিভিন্ন অঞ্চলের খামারিরা কালেকশন করেছে, বিশেষ করে চাঁপাইয়ের ভাইরা কিন্তু আসে এখানে, চাপাই এবং পাবনা মিলিয়ে কিন্তু অলরেডি এগুলো কালেকশন হয়ে গেছে।
ভাই খুশি মনে
বড় ভাই কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো ভাই।
কি অবস্থা?
এই তো ভাই
বিভিন্ন সময় বিভিন্ন গরু যে নিয়ে আসেন, যখন ওয়ালাইকুম আসসালাম, যখন যেটা পান।
আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই তখন যেটা ভাই ভাই
আচ্ছা কেমন চাইছেন, দাম কেমন এটা মোটামুটি?
ভাই দাওয়া দাম চাচ্ছি হলো ভাই সবা দাম
পঁয়ষট্টি চাওয়া দাম। সর্বোচ্চ কেমন দাম দিচ্ছে এটা?
ভাই পঞ্চাশ বাহান্ন দাম বলতেছে ভাই।
পঞ্চাশ বাহান্ন দাম দিচ্ছে। কেমন হলে দেওয়া যাবে ভাই? টার্গেট কেমন একটা?
ভাই পঁচপান্ন হলে দিব ভাই।
পঞ্চান্নর ভিতরে মাপ একটা, তাই না? বয়সে আট মাস হবে না কম?
না ভাই,
সাত মাস না আরো কম?
পাঁচ মাস বয়স।
পাঁচ মাস বয়সের বাচ্চা। আচ্ছা, পাঁচ থেকে সাত মাস তার ভিতরে কিন্তু বয়স হবে। সবারই কিনা মাল, দুই এক মাস এদিক ওদিক তো হতে পারে, কিনা মাল তো। ভাইটা কেমন চা? এটা গুলো তো বেশ ভালো দেওয়া উচিত।
তা দাম বাষট্টি ভাই,
দর্শকগুলো কিন্তু দুধ ভালো পাইছে বাচ্চাগুলি, ক্রোসের বাচ্চা। কেমন কেমন বলে মোটামুটি?
চুয়ান্ন পঁচপান্ন দাম বলে।
চুয়ান্ন পঁচপান্ন এই বাচ্চাগুলি আজকের বাজারে দাম দিচ্ছে। টার্গেট কেমন ভাই?
আমি ওই সাতান্ন ইঙ্কা হলে বেচতাম ভাই।
সাতান্নর ভিতরে বেচা কিনা, পঞ্চান্ন পর্যন্ত, এখনো দুই হাজার ঘাটতি। পাটিপত্র কেমন বোঝা যায় ভাই আজকে মোটামুটি?
বাইরে দলার দরকার ভাই,
না না, পাটিপত্র কেমন বোঝা যাচ্ছে? পাটিপত্র
পাটি পাত্র কম ভাই, আজ আমদানি খুব।
আমদানি খুব হয়েছে না? চাচার রাতে পেচ্ছি কালেকশন দর্শক একটা, তবে পারছে না ভালো, দুধ একটু কম পেয়েছে। চাচা ভালো আছেন? বাচ্চা তো দারুণ নিয়ে আছেন।
হ্যাঁ
দর্শক বাচ্চা কিন্তু ছোট, কিন্তু পারছে না ভালো বাচ্চাটি।
হ্যাঁ
মায়ের সম্ভবত দুধ একটু কম পেয়েছে না চাচা?
হ্যাঁ।
লোডটা একটু কম আসছে। দাম কেমন রাখছিলেন এটা?
দাম বাবার বত্রিশ তিরিশ বত্রিশ তেত্রিশ পর্যন্ত দাম।
এত দাম কম দেয়? টার্গেট কেমন করছেন মোটামুটি বেচা কিনা?
হ্যাঁ পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশের ভিতরে বেচা কিনা হবে এই বাচ্চাটি। দর্শক বাচ্চা কিন্তু গঠনের পার্সেন্টে ভালো, কিন্তু একটু বয়সে হালকা দর্শক, অল্প বয়সের বাচ্চা, তিন মাস আশা করা যায় এর ভিতরে বয়স হবে। দাম নাই ভাই। ভাইটা কেমন চাও এটা? ছাপ্পান্ন চাওয়া দাম। বেচা কিনা টার্গেট কত করছেন মোটামুটি একটা? পঞ্চাশের ভিতরে বেচা কিনা, ছাপ্পান্ন চাওয়া দাম। এই যে পঞ্চাশ ভাঙে কিন্তু দাম দিচ্ছে এই বাচ্চাগুলি।
আরে আমি দেখবো না করো আমি দেখবো না করো কত দেখি আপনি গরু তার বেশি বাদ দিলেন।
আচ্ছা এই যে কাকা কিন্তু নিয়ে আসলো, এগুলো কালেকশন হয়ে গেল কিন্তু। বিচু চেকিং হচ্ছে, দাম কিন্তু দিচ্ছে ভাই, কিন্তু একটু দিতে চান।
আচ্ছা ওটি যাও, ওটি কয় টাকা দিতে তাই কর। না না এখন কয় টাকা দেবো তাই কর। তার কম আবার কোন ব্যবসা কোন তো দেখি।
এই স্যার জেদ করে না, খরচ আছে দেন, দূরের মানুষ।
আচ্ছা আমি আপনি সমান করেছি পাঁচশো করে ছয়শো দিলাম। ও তো এক হাজার খালে বাইরে তাহলে এখান থেকে আমি খুলে দিচ্ছি আপনার গরু, আমি খুলে দেবো আপনি। আচ্ছা ফোন দেন, ফোন দেন, ফোন দেন, ফোন দেন, ছয়শো পাঁচ দেড় হাজার দাম চাচ্ছেন তো ভাই, কথাটাকে বোঝেন।
গরু আছে দুই হাজার দাম দিচ্ছে, তখন দেয়নি শালার বেটা শালা।
আগে বেলা তো দাম দিবে, শেষ বেলা তো ওই দাম পাবেন না।
কমে যাচ্ছেন গরু কম আছে, যারা কমে আছে এক টাকা কম নেই, এক টাকা কম নেই। এক টাকা বি কম কম হলে আপনি কয় দাম যায় টাকা দাম? একবার কয় দাম যায় টাকা দাম? পাঁচটা গোড়াই সন্ধ্যা আছে পঞ্চায়েত তো আরো খাতে নাকি? আচ্ছা কয় টাকা দেবো? কয় হ্যাঁ আর কয় টাকা দেবো? কি কি কয় টাকা? একবার কয় টাকা দেবো? মানে হাজার পার করে দাম কন। হাজার বাইকে পনেরোশো দিবেন না দুই হাজার কম?
চাচা চিন্তিত লোক ধরে আছে, কিন্তু মোটামুটি কিন্তু একটু হয়ে গেল ধারণা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।